মাংসের পরিবর্তে এখন কাঁঠাল। পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না হয়,
বড়ই দিয়ে ইফতার করেন না কেন? আঙ্গুর লাগবে কেন? আপেল লাগবে কেন? আর কিছু নাই আমাদের দেশে?
বিদ্যুৎ বিল এত, গ্যাস বিল এত, অন্যান্য এত। কাম সারছে। মুকেশ আম্বানিও তো সংসারের এত খরচ মিটাতে পারবে না। শালা যতই ভাবে খরচ একটু কমাই করব, খরচই আর কমে না। আবার রোজা এসে পড়লো, ভাবলাম যে এইবার রোজায় সব কয়টা রোজা থাকবো, অন্তত খাবার খরচটা কমবে। ওল্লা তাদের আইগো তিন বেলা খেতাম, এমন সেই তিন বেলা খায়, সেহেরি, ইফতার আর ডিনার। সেহেরি আর ইফতারে তো ডবল খরচ। না, একটু হিসেব করে চলতে হবে। যাই বাজারেতে যাই ইফতার কিনে নিয়ে আসি।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মনটার চিপায়।
কাকা, ইদানিং খুব হিসেব করে চলতেছি, তাই বাজেটের মধ্যেই ইফতারি কিনতে আইছি। ওই পিঁয়াজির দাম বেশি, তাই ভাবতেছি পিঁয়াজ কিনে বাড়ি যে নিজেরাতে পিঁয়াজি বানাবো।
ভাই, পেঁয়াজের দাম কিন্তু বেড়ে গেছে।
কি, পিঁয়াজের দাম বেড়ে গেছে? আমি তো আগের দামের হিসেব করে বাজেট বানাইছি। এখন যদি পেঁয়াজের দাম বেড়ে যায় তাহলে তো আমার হিসেবে তো গ্যামজাম বেঁধে যাবে। কি করি কি করি কি করি?
পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না হয়। হ্যাঁ, আমি কিন্তু করি, আমি করি তো, আমাদের বাসায় করে। আমরা কিন্তু পেঁয়াজ ছাড়াও রান্না করি। অনেক তরকারি আছে যা পেঁয়াজ ছাড়াই করা যায়।
না, পিঁয়াজ ছাড়া তরকারি রান্না যাবে ঠিক আছে বুঝলাম, কিন্তু পিঁয়াজ ছাড়া পেঁয়াজি কেড়ে বানানো হবে?
কেন, আলু দিবেন?
এইটা ভালো কথা, দেন এক কেজি আলু দেন, এক কেজি আলু দেন। বাজারে বেগুনিরও দাম বেশি, কি চিকনা চাকনা সাইজ, দেখলি মনে হয় সারা বছর রোজা ছিল। টাকা দিয়ে যদি খাই তাহলে ডায়েট করা বেগুন কিনে খাবো কেন? বেগুনি যদি খাবো তাহলে বেগুন কিনে অনন্ত আম্বানি সাইজের বেগুনি বানায় খাবো। দাও তাহলে এক কেজি বেগুন দাও।
বাজারে বেগুনির অনেক চাপ, পুরো মার্কেট ঘুরেও বেগুন পাইনি।
কও কি, তাহলে তো টেনশনে ফেলাই দিলে।
তো বেগুন দিয়ে বেগুনি না খেয়ে আরও যে সবজি সহজলভ্য আছে সেটা দিয়ে খেলেই হয়, আমরা তাই খাই। মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি না বানায় মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায়, সেভাবে আমরা করি।
কি টিভিতে তো ভালোই বুদ্ধি দেয়।
হ্যাঁ ভাই, এই জন্য তো টিভি সাইডে বসে থাকি।
হয় দে একটু বিটি বিটি দাও দিন।
পটুয়া মাননীয় প্রধান পটুয়া।
এবার থাক থাক, পাল্টান পাল্টান।
চিকনি মাইয়া আমি সানি সানি।
যাকগে, বাজা ফুরার জন্য মাল জিনিস তো কিনলাম, এখন কাবাব আর বার্গার বানানোর জন্য মাংস কিনতে হবে। ও ভাই, আপনার দোকানে মাংস আছে নেই?
না ভাই।
ওরে বাপুরে, মাংসের যে দাম, তোমার বাজেটে তো শরম পাবে। তার চেয়ে বরং তুমি
ওডে দাও।
মাংসের পরিবর্তে এখন কাঁঠাল, এবং এই কাঁচা কাঁঠাল, এই কাঁঠালের কাবাব হয়, কাঁঠালের বার্গার হয়।
বাহ, এই তো সান্ত্বনা পেলাম। দাও একটা কাঁঠাল দাও দাও। ইফতারিতে তো শরবত লাগবে, তা চিনির দাম কেমন?
চিনির দাম তো অতিরিক্ত বেশি।
বেশি হলে তো আসছে না, বাজেটের উপরে তো আর যেতে পারি নে। দেহি টিভিতে কোনো বুদ্ধি পাওয়া যায় নেই। আচ্ছা চিনি বাদ দাও, চিনি খা আসলেই ভালো না, চিনিতে ডায়াবেটিস। বাহ, তাজা তাজা ফল ব্যস্ত দেখি। চিনির অভাব তো আমার এই ফল দিয়েই পূরণ করা লাগবে। তা এই ফল কত করে?
একদম 300।
বাপ রে, আর আপেল?
ও তো 500।
বাবা রে, আর খেজুর?
একদম 600।
বাবা রে, ফল কিনাও তো আর হলো না।
না, অনেক সময় তো আপেল টাপেল বেচতে পারতেছি নে, যা মেরক এর কাছে বেচন লাগবো। আচ্ছা নাও, একটু কম রাহুম নে, নাও।
বড়ই দিয়ে ইফতার করেন না কেন? আঙ্গুর লাগবে কেন? আপেল লাগবে কেন? আর কিছু নাই আমাদের দেশে? পেয়ারা দেন না, সবকিছু দেন, প্লেটটা ওইভাবে সাজান।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা।
চাচা বন্ধ করে লাভ নেই, শুনে ফেলেছি। দাও বড় আর পেয়ারাই দাও।
ও ভাইস্তে, এবার একটু বাইরেও সের সময় ওই দিকটা শেষ হয়ে গেল।
আর মাত্র 1.5 মিনিট বাকি আছে। খাইলে খাওয়া, না হইলে নাই। আদান দিলাই মু গাড়ি গাড়ি কতবার দেখি আসি।
আবল তাবল খায়ে আমার লাইন ডাইরেক্ট হয়ে গেছে।
পাতলা হলি তো এত সময় ভালোই যাওয়ার কথা, এই 1.5 ঘন্টা ধরে এর মধ্যে তুই কি করতেছিস?
প্রথম প্রথম তো ঠিকই ছিল, পরে খিদের জ্বালায় বড়ই আর পেয়ারার বিচি শুদ্ধ খাইয়ে ফেলাইছি, তারপরে তে লাইনে জ্যাম পড়ে গেছে।